বলেন, মানুষ কি মশা মাছি যে সামনে আসবে আমি তাকে মেরে ফেলবো? মানুষ এভাবে রাস্তাঘাটে মরতেছে, আমরা বাকিরা হচ্ছে যে দাঁড়ায় দেখতেছি তারা নাকি পুলিশ। তো পুলিশ হলে কি মনুষ্যত্ব কোথায় চলে যায়? আর সেই পুলিশদেরকে যারা হচ্ছে হুকুম করে, যারা উপরে গদিতে বসে আছে, তারা কি আমারে বলে? আমি আমি একটা সাধারণ মানুষ, আমি কটা বাচ্চারে পড়াই, বাচ্চাগুলো যখন আমাকে প্রশ্ন করে, ম্যাম আপনি আন্দোলনে গেছেন, ম্যাম আপনি কি বলছেন, আমাদের হয়ে কি বলছেন, অথচ আমরা যখন হাঁটি আমাদের শিক্ষকরা হচ্ছে মুখ লুকায় লুকায় চলে যায়। সেই শিক্ষকদের ক্লাস হচ্ছে পরবর্তী প্রজন্ম কেমনে করবে? থুতু ছিটাই আপনাদের এই মনুষ্যত্বের উপরে, আপনাদের নাটক, সিনেমা, গান, কবিতা, অমুক তমুক, শিল্প চর্চা সবকিছুর উপরে দিক। যখন আসলে আপনার এই শিল্প কোনো কাজে আসে না, আপনি ঘরে বসে থেকে থেকে আরেকজনের উপরে দায়িত্ব দেন যে তুমি যাও, সেফ জোনে যখন আমি থাকতে পারবো আমি যাব। আমাদের কোনো কিছুর দরকার নাই, শুধু মাফ করেন, মানুষগুলারে বাঁচতে দেন। এইভাবে করে মাইরেন না, যা চাই আমরা সেটা আমাদের দেন, কারণ হচ্ছে এই চাওয়াটার জায়গায় আপনি নিয়ে আসছেন আমাদেরকে। আমরা কিন্তু প্রথমে এরকম লাঠি হাতে দাঁড়াই নাই, সব মায়েরা কিন্তু বাইরে বের হয় নাই শুরুতে, এখন মায়েরা বের হয়, ভাইয়েরা বের হয়, বোনেরা বের হয়। আপনি ভাষাটা বোঝেন নাই, আমাদের ভাষা মানুষের ভাষা, মানুষ এই ভাষায় কথা বলে, এই ভাষায় কাঁদে, এই ভাষায় ঘুমায়। আপনি যদি বুঝতে না পারেন, দয়া করে আপনার চারপাশে যে চামচাদের, যে প্রশংসা বাক্য পাঠ করাদের এতদিন ধরে রাখছেন, সেই সকল বুদ্ধিজীবীদের প্রশ্ন করেন এই ভাষার মানে কি। যদি এই ভাষার মানে না বোঝেন, আপনি আমাদের কাছে আসেন, আমরা কাঁদতে কাঁদতে, আমাদের কাছে কোনো অস্ত্র নাই, আমরা কোনো অস্ত্র চিনি না, আপনি জাস্ট রাস্তায় আসেন, আমরা আমাদের ভাষা আপনাকে বোঝাবো। আমার আর কিছু বলার নাই, আমি জাস্ট কিছু বলতে চাই না, আমি কিছু বলতে চাই না। আমার ভাই আছে, আমি যখন দেখি আমার কষ্ট লাগে। আমার মা আছে, কোন মা যখন সন্তান হারায় কাঁদে আমার কষ্ট লাগে। আমি আমি শারীরিকভাবে অসুস্থ, কিন্তু আজকে এখানে আমি আসছি, আমার মনে হয়েছে যে না, ওই সকল মা বোন, ওদের কাছে যে আপনারা সাংবাদিকরা, আপনারা তো মানুষ চিনে চিনে যান, আপনারা ওই সকল মা বোনদের কাছে গেলে হয়তো তাদের ভাষা নাও বুঝতে পারেন, কিন্তু আমার আমি আমি পারি না। আমি এখানে ওই মায়ের, ওই বোনের, ওই ভাইয়ের, ওই শিক্ষকের, ওই ছাত্রের, যেই শিক্ষকদের গায়ে আক্রমণ করা হয়, যেই ছাত্রদের গায়ে আক্রমণ, সবার হয়ে বলতেছি, প্লিজ আপনি আমাদের কথা শোনেন, এরকম করেন না। এরকম করে লিডার হওয়া যায় না, এরকম করে কোনো দেশের নেতা হওয়া যায় না। আমরা আপনার কথা শুনি না, আমারে মাফ করেন।